দেখেন আমার একদম পেট উপরে, ওই যে ওই পাশে গেছে, পেটের উপরে পানি। পানি কোন যে জায়গায় গাড়ি চালায় ঢুকে ওই জায়গায় পানির অবস্থা। এখন আমরা এই জায়গাটা পরিষ্কার করে গরুগুলা বাই করবো। এই দেখেন ভিতরে গরু, পানির অবস্থা ভালো, এই গরুগুলো এখন আকাশ থেকে বাই করে নিয়ে যাবো। তিনটা গরু আছে এখানে, একটা কুরবানির গরু, পাঁচটা গরু আছে এরকম।
শত ভিড়ের মাঝেও মায়ের অপেক্ষা, সময় প্রহর যেন কাটে না, ছেলে কখন আসবে, ছেলে কখন আসবে। ওঠার দুই কিলোমিটার আগে রোডে একটা দুর্ঘটনার জন্য আমরা প্রায় এক ঘন্টার উপরে হইব এখানটা দাঁড়ায় রয়েছি। দোয়া করবেন, কারণ বৃষ্টিতে রাস্তার অবস্থা খুবই একটা ভালো না।
ভাই আমিও গরু। এই ঠাই হালামু, দেখে দেখে যান, দেখে যান, দেখে যান, দেখে যান। গাড়ি আর ভিতরে যাইতেছে না, এখানে একটা আমড়া গাছ ভাঙ্গা পড়ে রয়েছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি। তো সংক্ষেপে বলি আগে, বরিশালের গাঠটি বুঝিয়ে নিত, বরিশাল মানেই গাঠটি। এগুলো সব মার্কেটিং হয়েছে, মার্কেটিং করে নিতে আসছে। এগুলো থেকে রেখে দাও, কাচের গ্লাস ভেঙে যাবে। তো এগুলো শ্বশুরবাড়ির জন্য সব কেনাকাটা হয়েছে আজকে এক সপ্তাহ এক সপ্তাহ যাবত। তো এগুলো নিয়ে যাব, ছয়তলা থেকে নিচে নামাইতে হবো। তো আমাদের মাইক্রো গাড়ি আসবে। তো বন্ধুরা এয়ারপোর্ট যাব, এয়ারপোর্ট থেকে সারা রাতের ব্লগটাই আপনাদের মাঝে শেয়ার করব। আমি আছি, সুফিয়ান আছে, মারিয়াম আছে, মারিয়ামের আম্মু আছে, তারপর শাশুড়ি আম্মা আছে, আর শাশুড়ি আম্মার ছেলে আসবে। আর এই সিনটাই উপভোগ করবো সবাই। আজকে ব্লগের সাথে থাকবেন, দেখতে থাকুন। Let's go. তো এই যে এই গাড়িটা নিলাম।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আল্লাহ।
সুফিয়ানের সামনে দিমুনে পরে দেখছো,
এসিটা ছেড়ে দিলেন না।
তার ছেলে আইব, তার অনুভবটা কেমন? সময়টা শেষ হয় না, জানি না, দেড়টা বাজছে মনে হয়, তিন দিন হয়েছে এরকম মনে হয়েছে। একটু পর পর জানলার দিকে তাকায়, কোন সময় আইব কোন সময় যাইব, গাড়ি কই কি আশায় বিশ্বাস সারা লাগাই দিছে। মাল জিনিসগুলো পিছিয়ে তুইছি, পরে ওগুলো সেট করবো।
আমার গরমে লাগছে বাইরে।
এই জায়গায় আমরা পাশে পাশে বয়ে বয়ে ই খাইছি। অনেক সুন্দর ওই দিকে, অনেক সুন্দর।
তো এখান থেকে গ্যাস নিয়ে যাব এয়ারপোর্টে, কারণ গ্যাস কয়েকবারই নিতে হইব। এখন আমরা বর্তমানে মহাখালী আছি। মহাখালী পাম্পে থেকে গ্যাস নিতে আছে, গ্যাস নিয়ে আমরা এয়ারপোর্টে চলে যাব। সুফিয়ান আগেই নামছে। Welcome to airport receive করার জন্য আমার সুমন্দিকে ছয় বছর পর আসতেছে, তার মা পুরো পাগল হয়ে গেছে, আজকে সারা দিনটা অস্থির বানিয়ে ফেলাইছে, আর তার বোন তো আছেই। তো যাই হোক, একদল হাসে একদল কাঁদে, খুব আনন্দের একটা জায়গা। যে যাইতাছে সে কান্না করতেছে, যে আসতেছে সে খুশিতে কান্না করতেছে। আসলে দোনোভাবেই কান্না হইতাছে এখানে, চোখের পানির অভাব নাই। শত বীরের মাঝেও মামার অপেক্ষা, বাইকনাদের, বাইকনা বাগনিদের, হাজার হাজার মানুষই তো অপেক্ষা। শত ভিড়ের মাঝেও মায়ের অপেক্ষা, সময় প্রহর যেন কাটে না, ছেলে কখন আসবে, ছেলে কখন আসবে। আমার ফোন চালু, আমি একটু পর ফোন দিতেছি আপনাদের।
ফোন বন্ধ কা?
আর ফোন চালু, আমি একটু পর আপনাদের ফোন দিতেছি।
তোমার মোবাইল বন্ধ কা?
হ্যাঁ মোবাইল
তুমি হলো কি তোমার মোবাইল বন্ধ? আমি দেড়টা হইতে তোমাকে ফোন দিতেছে, আমার বিমান নামছে পর হইতে আমি তোমাকে ফোন দিতেছি,
দেখছেন, আমি একটু পর আমার মোবাইল চালু না,
আমি দেড়টা হইতে তোমাকে ফোন দিতেছি।
আমি একটু বাবা আমিও ফোন দিতেছি।
এক নম্বরে ঘুরিয়ে আইছি, দুই নম্বর দিয়ে আবার এক নম্বরে গেছি, আবার আবার দুই নম্বরে।
আরে আমরা এনে খাওয়া দিছি না,
মামা ব্যবস্থা হ্যাঁ
পুলিশ ছিল, পুলিশ তোমাকে ঢুকতে দেয় নাই। হ্যাঁ
ওই যাও তো, তোমার ফোনে কেউ পায় না। হ্যাঁ মামা,
মারিয়া
আমার দেখো আমি কেডা, আমি কেডা, কেডা মামা।
গাড়ি ঢুকতে সময় লাগবো, ভিড় ওই জায়গায় কিচ্ছু দেখা যাবে না।
বাংলাদেশের আকাশ সীমায় ঢোকার পরে বিমানে দুইটা চক্কর খাইছে, নামার অনুমতি পাইছে।
আহারে।
আর একটা কথা নামতেই আছে না, হাজার হাজার মানুষ। হ্যাঁ দেখছেন, হাজার হাজার মানুষ।
হ্যাঁ,
আমি তো দেখলাম না।
এই যে খাড়াই দিলেন যে জায়গায়গুলো মানুষ দেন না আপনি?
ও তো দুনিয়ার মানুষ আইতে আছে, ওরে মানুষ।
ও আমি তো আপনি
আমি কি হইলো আমার পোলায় আয় না কে?
আর একটু পর পর অ্যাম্বুলেন্স আয়, এই দিকে আরো ডর লাগে, ব্যা পো ব্যা পো।
ডর লাগে না?
অ্যাম্বুলেন্স না, মাইক দিয়া মানুষ খেদাইছে আছে অ্যাম্বুলেন্স।
না অ্যাম্বুলেন্সও আছে
না না,
অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স
অনেক, দুইটা।
অ্যাম্বুলেন্স দুইটা ঢুকতে দিতে পারে, মানুষ আর খারাপ খারাপ হয়ে গেছে। একটা বই তো খালি হয়ে গেছে, একদম খালি। এখন হয় না কি হইলো, এখন হয় না কি হইলো?
কুমার বৃষ্টি হইতাছে, কিচ্ছু দেখা যায় না। মারিয়াম ঘুমাইতাছে, সুফিয়ানও ঘুমাইতাছে মামার কোলে। অবস্থা ভয়াবহ। গাড়ি দিয়ে বাসা যেতে বেশ অনেক সময় লাগবে, কারণ রাস্তার অবস্থা অনেক ভালো না, কারণ পিছল রাস্তা, আর এখানে গাড়ি চাইলে মন মতন জোরে চালাইতে পারে না। তাই আস্তে ধীরে ধীরে যাব আর পুরো ব্লগটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর আকাশের অবস্থা দেখেন, খুবই খারাপ, জানি না বাড়ির ওদিকে কি হইতাছে, তারপরেও যাইতে হইব, ওই প্রস্তুতি নিয়ে আসলাম, বাকিটা দোয়া করবেন। পদ্মা ব্রিজ ওঠার দুই কিলোমিটার আগে রোডে একটা দুর্ঘটনার জন্য আমরা প্রায় এক ঘন্টার উপরে হইব এখানটা দাঁড়ায় রয়েছি। দোয়া করবেন, কারণ বৃষ্টিতে রাস্তার অবস্থা খুবই একটা ভালো না। তেরোশো না মামু পাগল হয়ে যাবো না আল্লাহ বাঁচাইলে দুই চার দিন পরেই।
কি শান্তি।
এই শান্তি।
এখন তো গাছ তো পড়েছে না, ওদিকে অত অতটা চাপ দিয়ে না, মাটি কিন্তু নরম।
লাগলে লাইনে টানাই টাইনে সরান যাইব।
গোপালগঞ্জ পার হওয়ার পর থেকে প্রত্যেকটা রাস্তার ভিতরে বিভিন্ন রকমের গাছ ভাঙ্গা রয়েছে। তো আমরা আস্তে আস্তে গাড়ি চালাইয়া যাইতেছি, আর যেখানে তিন ঘন্টা লাগবে ওখানে প্রায় পাঁচ ঘন্টা প্লাস হয়ে গেছে, আরও দুই ঘন্টার বেশি লাগবে যাইতে। তো এখন এখানে বিশাল একটা গাছ ভাঙ্গা পড়ে রয়েছে, এটা না সরাইলে গাড়ি আর যাবে না।
এটা বিটের লকে প্রবলেম,
আর দুই সাইডের মাটি একবারে পাতলা হয়ে রয়েছে।
বিটের লকে প্রবলেম।
তো আমরা এখন নাইমা গাছ সরাবো, দেখি সামনে আরো কোন বিপদ আছে আল্লাহই জানে।
আমার ধরতে ভাই, আমি ধরি। আল্লাহ
দেন টান দেন, দাঁড়া বেশি করলে
বাইঙ্গে ছিল জানগা, এটা কইতে কইতে মুখ
তুমি ছাড়ো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যান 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 যান
যান বাইঙ্গে ছিল, যা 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 যান ভাঙেন
যান যান।
ওখানে বাঁচছে।
গাড়িটা চাপাইতে নিষেধ করছে, বারবার কইছে গাড়িটা চাপাইয়েন না।
আমি রিক্স হলো আমগো রাস্তায় খাড়ায় থাকা। খান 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 খান, যান যান, উঠে যান উঠে যান। এ ঠাই হালামু, ব্যাগে ব্যাগে যান, ব্যাগে যান, ব্যাগে যান, ব্যাগে যান।
ভাই ব্যাগে যান,
এ ঠাইল হালাইলে ভালো হইতো। ঠাইল দেবো, এর ভিতরে ঠাইল দেবো।
গাড়ি ব্যাগে যান।
যান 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 যান, এই ধাক্কা দিছি, যান।
আস্তে আস্তে গাড়ি উঠানোর চেষ্টা করেন।
একটা একটা ফুল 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 ফুল।
ধাক্কা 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 দেন।
আরে ভাই আপনি সরেন সরেন, এই গাছটা পড়বে, এই গাছটা পড়বে, এই গাছটা পড়বে।
হ্যাঁ
আরে সুবহানাল্লাহ, এনে নাইমা ধাক্কা দেওয়া একটা রিস্ক, কোন সময় কোনটা পদে ঠিক আছে।
তো পথে চলার পথে বিপদের পর বিপদ হইতেই আছে। এখানে আবার বাঁশের একটা ঝাড় পড়ে রইছে, তো জানি না ঝাড়টা কি আবার সরাইতে হইব কিনা নাইমা। আর বৃষ্টি তো সমানে পড়তেছে, বিজলি চমকাইতেছে, বৃষ্টি পড়তেছে, আকাশে ডাকতেছে, আর চতুর্দিকের অবস্থা খুবই খারাপ, রাস্তার অবস্থা খুবই ভয়াবহ। জানি না কোন বিদেশি লোক লিয়ে যাইতাছি, ছয়টা বছর পর আসছে, এত কষ্ট করে এত কিছু করে বাড়িতে আসছে একটু শান্তি পাওয়ার জন্য। কিন্তু বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ, যেটা আপনারা আজকে যে ভিডিওটা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি এগুলো দেখেই বুঝতেছেন যে কি অবস্থা চলতেছে। সব বাড়িতে পানি উঠে গেছে, কারো বাড়ির চাল নাই, কারো বাড়ির গাছ নাই, রাস্তার অবস্থা খারাপ, সব মিলিয়ে ঝিলিয়ে অবস্থা আমাদের খুবই খারাপ। আমাদের জন্য সবাই দোয়া করবেন।
বরিশাল পিরোজপুর পর থেকেই বেশি একটু গাছ ভাঙ্গা চূড়া, নদী নালা, ঘরবাড়ি ভাঙ্গা, চাল নাই। তো এই জায়গাটা একটু বেশি সমস্যা হইতেছে। আমরা তো আরও ভিতরে যাব, জানি না ভিতরের অবস্থা কি। অনেক ক্লান্ত, অনেক পরিশ্রম নিয়ে কয়েকটা এলাকা জুড়ে এই একটা মাত্র দোকানই খোলা পাইছি, যেটা একটু চা খাওয়ার জন্য, কারণ সবাই ক্লান্ত আছি। তো রাস্তাঘাটের অবস্থা তো আপনারা দেখতে দেখতে আসলেন, আল্লাহর রহমতে যে এত পরিমাণে আল্লাহ তাআলা বৃষ্টি দিছে, ঝড় দিছে, তুফান দিছে, সবই আল্লাহ তাআলার ইচ্ছা, এটা নিয়ে কোনো মন্তব্য নাই।
ভরা বৃষ্টিতে এখন বাজে সাড়ে নয়টা, নয়টা পঁয়ত্রিশ। এখনো যায় পৌঁছায়নি, গাড়ি জোরে চালাইতে পারতেছিল না রাস্তায় যে এরকম। আর কালকে তো বরিশাল দশ নম্বর সিগন্যাল গেল, সব কলা গাছটি রাস্তায় হয়ে দিয়েছে।
অনেক কষ্ট, অনেক পরিশ্রম, অনেক সিদ্ধান্ত করে বন্যা পাড়ি দিয়ে আইসা পড়লাম শ্বশুরবাড়ি এলাকায়। আর এই বেকুটিয়া ব্রিজটা আমার খুবই পছন্দ, তাই এই বেকুটিয়া ব্রিজটার মাঝে আপনাদের মাঝে একটু শেয়ার করতে চলে আসলাম। আর কি কষ্টগুলো করলাম আর কি কষ্ট করলো, সৌদি থেকে ছয় বছর পর আসলো বাংলাদেশে, আইসে বন্যার মাঝে পড়লো। আর পুরো এক্সপিরিয়েন্সটা আমার খুব নতুন ছিল, তাই আপনাদের মাঝে আমি একটু শেয়ার করলাম। আর ভিডিওগুলো ছাড়তে একটু লেট হয়েছে, কারণ আমি যে ঝামেলা ছিলাম ওইখানে কারেন্ট ছিল না, লাইন ছিল না, কিছুই ছিল না, মানে তাই কষ্ট মষ্ট করে আপনাদের মাঝে ভিডিওগুলো করে আমি ঢাকায় এসে আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এটা তো বন্যার একটা ট্রেলার ছিল, বন্যার আরও কিছু বাকি আছে যেগুলো খুব সিরিয়াস ভাবে যে বন্যাগুলো হয়েছে, যে বন্যার ভিতরে আমরা পড়ছি, আমরা যে আশ্রমে ছিলাম, আমাদের গরু বাছুর যেখানে নিয়ে গেছিলাম, সব কিছু ব্লগগুলোই নেক্সট ভিডিওগুলোর ভিতরে থাকবে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখে আসছেন অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন যে আজকের এই ভিডিওগুলো আপনাদের মাঝে কেমন লাগলো। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর নেক্সট ভিডিওগুলো অবশ্যই দেখবেন, কারণ নেক্সট ভিডিওগুলোর ভিতরেই আমাদের বন্যার পুরো সিনটাই আছে। তো বন্ধুরা, ব্লগের সাথে থাকবেন, ব্লগের পাশে থাকবেন, আর আমাদেরকে বেশি বেশি সাপোর্ট দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, নেক্সট ভিডিওটা এখান থেকেই শুরু হবে, কারণ এখান থেকে আমাদের বন্যার ইতিহাস দুই দিন যাবৎ শুরু।
গাড়ি আর ভিতরে যাইতেছে না, এখানে একটা আমড়া গাছ ভাঙ্গা পড়ে রয়েছে, এই জন্য এখানেই রাখছি গাড়িটা। আর আমরা শ্বশুরবাড়িতে চলে আসছি, কিন্তু এলাকার অবস্থা খুব খারাপ। দশ নম্বর সিগন্যাল, সারা রাস্তায় গাছ ভাঙ্গা, গাছ পড়ে রয়েছে, গাড়ি চালাইতে পারি নাই ঠিক মতন। বিশাল বড় আমড়া গাছটা পড়ে রয়েছে, দেখেন অনেক বড়।
এখানে আসলে কি গায়ের জোরে এক্সপিরিয়েন্স দেখানো যাইব না, এই গাছ গোছ ভাঙ্গা পড়লে জীবন তামা তামা। আর পানি দেখেন প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা পোলায় পানি উঠে রয়েছে। আর এক্সপিরিয়েন্স বৃষ্টিতে ভিজান যাবো না ক্যামেরা, বাসা দিয়ে আবার শেয়ার করবো না।